এই ট্রাক্টরের ব্যবসা একটি সাঙ্গা মারা খাওয়া ব্যবসা। কথাটা কেন বলছি, একদিন বিকেলে একটি চাষি আসলো যে তার কিছু জায়গা আছে, আমাকে চাষ করে দিতে হবে। তবে আমি তাকে বললাম যে এখন কোনো কাজ কাম নেই, তো আপনি যদি বলেন যে নগদ টাকা দিব তাহলে আমি চাষ করতে যাব। সে তখন রাজি হয়ে বলল যে ঠিক আছে বাবা, তোমাকে নগদ টাকা দেওয়া হবে, তুমি আগামীকাল গিয়ে আমার জমি জায়গাটা চাষ করে দিও। আমি বললাম ঠিক আছে, সকালে একবার আপনি আমাকে ফোন দেন অথবা আপনি আমার বাসায় একবার আসবেন। সে বলল ঠিক আছে। তো যাই হোক, পরের দিন আমি তার বাসায় মানে তার জায়গাতে গেলাম জমি চাষ করতে। তো জমি চাষ দিলাম, তিনটা চাষ দিলাম, দুই বিঘা জমি চাষ দেওয়ার পর দেখা গেল যে চাষ শেষ করলাম, শেষ করার কথা শেষ করে দিলাম এবং কথা ছিল যে জমি চাষ শেষ করে টাকা দিয়ে দেবে জায়গাতেই, টাকা নিয়ে আমি বাড়ি আসবো। কিন্তু চাষ শেষ করার পর সে বলল যে বাবা আজকে টাকা নেই, আমি এক জায়গায় পাবো, তো তুমি এক শনিবারের দিন আসো বা কয়েকদিন পরে আসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি কিছুদিন পর তার বাসায় যাই এবং গিয়ে দেখি তিনি বাসায় নেই এবং তার বাড়িতে যিনি ছিল সে আমাকে একটি হাজার টাকা দিল এবং বাকি কিছু টাকা পড়ে থাকলো। বলল যে বাড়িতে তো পুরুষ লোক নেই, তো আমার কাছে যা ছিল তোমাকে দিলাম, তুমি এইটা নিয়ে যাও, আমি আসলে বলবো আর কি। তো আমি ঠিক আছে, আসলে বলবেন। তো যাই হোক, টাকাটা নিয়ে আমি চলে আসলাম। আবার কিছুদিন পর যখন যাই, তার সাথে কিন্তু আমার কন্ট্যাক্ট ছিল যে জায়গাটা চাষ করব পাঁচশো টাকা বিঘা, এটা এখানে দুই বিঘা জমি তিনটা চাষ দিলে হয় ছয় বিঘা, যেখানে টাকার পরিমাণ আসে তিন হাজার টাকা। প্রথম দিন দেওয়া দিল এক হাজার টাকা এবং পরবর্তী দ্বিতীয় দিন বেশ কিছুদিন পর আমি গেলাম, আবার দিল পনেরোশো টাকা। মোট টাকা দেওয়া হলো পঁচিশশো টাকা, কিন্তু টাকা পাই আমি তিন হাজার টাকা। সেখান থেকে দেখা গেল যে বেশ কিছু টাকা আমার ওখানে পড়ে থাকলো, পাঁচশো টাকা পড়ে থাকলো। এই টাকাটা পড়ে থাকার পর এক আমি বললাম যে আরও কিছু টাকা পাওয়া যাবে। তখন ওই চাষি আমাকে বলছে যে আমি তো তোমার ড্রাইভারের সাথে কথা বলেছি যে জমি চারশো টাকা বিঘাতে চাষ করব, সে আমাকে চাষ করে দেবে। বাট আমি বললাম যে আপনাকে তো আমি বাসায় থেকে বলে এসেছি যে পাঁচশো টাকা বিঘা ছাড়া আমি চাষ করব না, এমনকি আমি নগদ টাকা নিব, কিন্তু আপনি তো তখন সেটি মেনে নিয়েছিলেন, এমনকি আপনি টাকাটা তিন কিস্তিতে পরিশোধ করার মতো সময় রাখছেন না। তো যাই হোক, আমি আপনার সাথে অত কথা খরচ করবো না, টাকাটা আমাকে দিয়ে দেবেন। তো এখন দেখেন, কথাটা এজন্যই বললাম যে কাজ শুরু করার আগে যারা ট্রাক্টরের ব্যবসা করে তাদের সাথে কত ভালো আচরণ করে, ভালো কথা বলে, সব কিছু প্রতিশ্রুতি দেয় এবং টাকা নেওয়ার সময় যখন ট্রাক্টরের মহাজনরা টাকা নিতে যায় বা টাকা চায় তখন তারা হয়ে যায় খারাপ। তাদের সাথে বিভিন্ন দিন নেওয়া হয়, ডেট নেওয়া হয় এবং সেই নির্দিষ্ট সময় তাদের কাছে টাকা পরিশোধ করা হয় না। এভাবে দেখা যায় যে অনেক মহাজন যারা পুরাতন ছিল এই ধরনের ব্যবসার মানুষের সাথে নিজের টাকা দিয়ে ব্যবসা করে মানুষের সাথে কাজি ঝগড়া, মারামারি, চিল্লাচিল্লি বা তার বাড়িতে দেখা যায় যে একটা বাড়িতে দশ দিন পনেরো দিনও যাওয়া লাগে, তারপরও পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স বা টাকা পাওয়া যায় না। আসলে এই ব্যবসাটি খুবই একটি কঠিন ব্যবসা, কারণ অন্যান্য ব্যবসার তুলনায় ট্রাক্টরের ব্যবসাটা খুবই কঠিন এবং জায়গাতে যদি জমি চাষ করা যায় সেখানে দেখা যায় যে জমি যদি হয় বাইশ কাঠা সেখানে বলবে কুড়ি কাঠা, মানে কুড়ি কাঠা বা কম, মানে এক বিঘা কম, পাঁচ কাঠা চার কাঠা এরকম কম বলতেই থাকবে। সেই সাথে দেখা যায় যে মহাজনের অনেক ঘাটতি পড়ে যায়, আবার পর্যাপ্ত পরিমাণ টাকা পায় না, আবার তেলের দোকানেও টাকা পরিশোধ না করলে দোকানে তেল দেবে না। দেখা যায় যে মহাজন সব দিক দিয়ে সাঙ্গামারা খায়। তো যাই হোক, সবথেকে কঠিন ব্যবসা যদি থাকে সেটা হচ্ছে ট্রাক্টরের ব্যবসা। যারা ভবিষ্যতে ট্রাক্টরের ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, আমি আপনাদেরকে বলবো এই ব্যবসাটা অত ভালো না এবং করবেন না। করলে আমরা তো সাঙ্গামারা খেয়েছি, আপনারাও সাঙ্গামারা খাবেন, তাই সবাই দূরে থাকুন।